আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আপনাদের জন্য আমরা তাকওয়া ফ্যাশনে দেখাবো হিজাবি গাউন কালেকশন, সব নতুন, একেবারে সরাসরি ওনাদের কারখানা আছে, কিন্তু আমরা আপনারা ধরতে পারেন যে আমরা কারখানা থেকেই দেখাচ্ছি, ঠিক আছে।
সব নতুন আসছে, সব কয়টা প্রিন্ট অনলি সাতশো পঞ্চাশ টাকা করে পাইকারি ছয় ডিজাইনের ছয়টা পেয়ে যাবেন।
কামরাঙ্গীরচরে ওনাদের নিজস্ব কারখানা। সো আমরা খুচরা দাম যেই দামটা বলি, অনেকে কিন্তু ভাবে এটা পাইকারি দাম, অনেকেই বলেন আপু এই দামে কি এক দুই পিস দিবে? হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা আপনারা এক দুই পিস নিতে পারবেন, ঠিক আছে।
অনলি সাতশো পঞ্চাশ। বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত, পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, সাতশো পঞ্চাশ টাকা এগুলো আসছে হচ্ছে।
আর বডি হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন। আজকে সব নতুন নতুন প্রিন্ট দেখাবো।
এগুলো ছয় ডিজাইনের ছয়টা নিতে পারবেন।
আর যারা হচ্ছে পাইকারি নেবেন, মিনিমাম ছয় পিস নিলে যে কোনো ডিজাইন থেকে আপনারা পাইকারি দাম পেয়ে যাবেন।
ঢাকায় ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে, এটা দেখেন
প্রত্যেকটা প্রিন্টে কিন্তু আপনি দেখেন
প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, দেখেছেন? বডি হচ্ছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, ঠিক আছে।
চুয়াল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, পঞ্চাশ থেকে ছাপ্পান্ন। সাথে হচ্ছে প্রত্যেকটারই বেল্ট আছে।
এটা দেখেন প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ।
এটা সাতশো পঞ্চাশ।
এটা দেখেছেন কি সুন্দর একটা মেরুন কালার, প্রত্যেকটা প্রিন্টই সুন্দর।
প্রত্যেকটা প্রিন্টই কিন্তু আপনি সুন্দর।
আরেকটা কথা হচ্ছে, যারা নিজেরা নিজেদের পছন্দ মতন প্রিন্ট নিতে চান তারাও নিতে পারবেন, সেক্ষেত্রে মিনিমাম পঞ্চাশ পিসের অর্ডার দিতে হবে। আর হোলসেল নিলে, ওনাদের বানানো প্রোডাক্ট নিলে মাত্র ছয় পিস নিলে হোলসেল প্রাইস পেয়ে যাবেন, সেটা আলাদাভাবে কথা বলে নেবেন প্রাইসটা কত থাকবে।
হ্যাঁ, বানিয়ে নিতে পারবো কেউ কাস্টমাইজ করতে চাইলে বেশি করে।
দাম হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা খুচরা প্রাইস। লং হয়ে যাবে আপনার পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, আর বডি হয়ে যাবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
ছাপ্পান্ন, বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ, চুয়াল্লিশ। ঢাকায় ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ।
ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে আপনাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে, ঠিক আছে।
হোম ডেলিভারি, সব টাকা দিয়ে সাথে পর আসবে।
এই যে দেখেন
এটা সাতশো পঞ্চাশ।
অনেক প্রিন্ট, এটাও সুন্দর। একেবারে আজকে নতুন নতুন প্রিন্টগুলো দেখাচ্ছি তাকওয়া ফ্যাশন থেকে।
এটা লাস্ট।
এটা দেখেন, ওকে।
এই ছিল।
সো এই ছিল আজকের কালেকশন, তাকওয়া ফ্যাশন থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে আঠারো লেভেল চার, green Swarnika shopping mall, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। হিউজ পরিমাণে কালেকশন কিন্তু ওনাদের এখানে আপনারা পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন।
এটা নিয়ে নতুন একটা ভিডিও নিতে হবে।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।